হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা জানব হরিপুরের রাজবাড়ির ইতিহাস সম্পর্কে। চলুন তাহলে জেনে আসি। ব্রিটিশ ভারতের প্রতাপশালী জমিদার কৃষ্ণপ্রসাদ রায়চৌধুরী ও তার ভাই গৌরীপ্রসাদ রায়চৌধুরী আঠারো শতকের গোড়ার দিকে ব্রাহ্মণবাড়িয়া জেলার নাসিরনগর উপজেলার হরিপুর গ্রামে একটি বাড়ি নির্মাণ করেন। গ্রামের একেবারে পশ্চিম প্রান্তে তিতাস নদীর কূল ঘেঁষে দাঁড়িয়ে থাকা এ বাড়ির সুবিশাল আয়তন, বৃহদাকার দুটি গম্বুজ, নৈসর্গিক স্থাপত্যকর্ম, কারুকার্য স্বরূপিত শৈল্পিক নৈপুণ্য পুরনো যুগের ইতিহাস, ঐতিহ্য ও সংস্কৃতিকে মনে করিয়ে দেয়। নাসিরনগর সদর থেকে মাত্র পনেরো কিলোমিটার দক্ষিণ পূর্বে বাড়িটির অবস্থান। বর্ষার পানি যখন বাড়িটির তিন পাশে থই থই করে, তখন এর সৌন্দর্য মুগ্ধ করে পর্যটকদের। পাঁচ একর জমির উপর নির্মিত এই বাড়িটিতে রয়েছে ষাটটি কক্ষ। রয়েছে নাট্যশালা, রন্ধনশালা, দরবার হল, প্রমোদ কক্ষ, গোশালা, খাদ্য সংগ্রহের গুদাম, খেলার মাঠ, মলপুকুর, মঠ, মন্দির ইত্যাদি। উত্তর পশ্চিম পাশে ছয়টি শয়নকক্ষ, পূর্ব পাশে চারটি এবং প্রাসাদের একদম পশ্চিম পাশে আরও চারটি কক্ষ আছে। বাড়িটির একটি কক্ষ এখনও শক্তভাবে তালাবদ্ধ, যা এখনও কেউ খুলতে পারেনি। ধারণা করা হয় তালাবদ্ধ কক্ষটিতে সংরক্ষিত সংরক্ষিত আছে জমিদার পরিবারের রানী রাজকন্যাদের গহনা, স্বর্ণালঙ্কার কিংবা মহামূল্যবান হীরা জহরত। দ্বিতলে আরোহণের জন্য বাড়িটিতে ছয়টি সিঁড়ি এবং ত্রিতলে আরোহণের জন্য দুটি সিঁড়ি সহ মোট আটটি সিঁড়ি রয়েছে। রাজবাড়ির পশ্চিম পাশে পুরনো যুগের ইট পাথরে বাঁধানো ঘাটটি গিয়ে নেমেছে তিতাসের রূপলি পানিতে। কথিত আছে, সেকালে বিয়ের অনুষ্ঠানে তৈজসপত্রের প্রয়োজন হলে রাতের বেলা ঘাটে দুটো পান ও কিছু চুন সুপারি রেখে এলে কারা যেন নদী থেকে এগুলো দিয়ে যেত, যা নির্দিষ্ট সময় পর ফেরত নেওয়া হতো। ভাটি অঞ্চলের কারণে যাতায়াতের সুবিধা অথবা আরামদায়ক ভ্রমণের জন্য নদীপথ ব্যবহারের সুবাদে হয়তো মূল ফটক হিসেবে তখন আকর্ষণীয় এই ঘাট নির্মাণ করা হয়েছিল। কালের পরিক্রমায় বাড়িটির অনেক স্থান ক্ষয়ে গেছে, তবে দ্বিতলের পাশা খেলার ঘরটি আজও অক্ষত, যাতে সখ্যদের সঙ্গে পাশা খেলতেন জমিদাররা, যেখানে বাইজিরা প্রতি রাতে নৃত্য পরিবেশন করত।
রহস্য রোমাঞ্চে ভরপুর বাড়িটিতে প্রতি বছর অসংখ্য ভ্রমণ পিপাসুর আগমন ঘটে। তো বন্ধুরা, আজকে এই রাজবাড়ি সম্পর্কে জেনে আপনাদের কেমন লাগলো? ভালো লাগলে ভিডিওটিতে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে দেবেন।